মোশাররফ ভাই দুই হাজার আঠারো সালে কচুয়ার মনোনয়ন পেয়েছেন, চাঁদপুর এক কচুয়ার। আগামীতে উনি মনোনয়ন পাবেন, এতে কোনো সন্দেহ নেই। যাতে আমরা দীর্ঘদিন বিএনপির সাথে জড়িত, বিএনপির রাজনীতির সাথে জড়িত, বিএনপি পরিবারে বেড়ে ওঠা, সুতরাং মোশাররফ ভাই মনোনয়ন পাবে না এটা আপনি ভাবলেন কি করে? বিগত সতেরোটি বছর দলের হাল ধরেছেন আমাদের প্রিয় নেতা, কচুয়ার অভিভাবক জননেতা মোহাম্মদ মোশাররফ হোসেন নিয়াজি। আমি যাতে মালয়েশিয়াতে দীর্ঘদিন বসবাস করি, আমি ওনাকে দেখেছি অত্যন্ত কাছের থেকে, এমন উনি একজন ভালো মনের মানুষ, এতে কোনো সন্দেহ নেই। আপনারা জানেন আমি দুই হাজার সাতে প্রবাসে আসি কাজের জন্য, সেই লক্ষ্যে আমি মোশাররফ ভাইকে চিনি। আমি যখন ওনার সাথে কাছে গিয়েছি, দেখেছি উনি অত্যন্ত ভালো মনের মানুষ। উনি কখনো কোনো কিছু সোয়াব পছন্দ করেন না, মিথ্যা কথা পছন্দ করেন না, মানুষকে কিছু দেখানোর জন্য লোভ দেওয়া, মিথ্যা কথা বলা উনি এটি পছন্দ করেন না। আরেকটা বিষয় হচ্ছে, সাংবাদিক সাহেব আপনারা ইতিমধ্যে জানেন উনি ইসলামিক মাইন্ডের লোক। ইসলামিক যতগুলা জলসা মালয়েশিয়াতে হয়, ইসলামিক যতগুলা অনুষ্ঠান মালয়েশিয়াতে হয়, প্রত্যেকটা অনুষ্ঠানে আমার নেতা আসন গ্রহণ করে, এমন নিজ উদ্যোগে উনি চলে আসে। আমি মনে করি কচুয়ার রাজনীতিতে আমাদের যেই সতেরোটি বছর উনি রাজনীতির হাল ধরেছেন কচুয়াতে, এমন কেন্দ্র ঘোষিত কমিটিতে উনি প্রত্যেকটি প্রোগ্রামে, ইউনিয়ন ভিত্তিক প্রোগ্রাম, ওয়ার্ড ভিত্তিক প্রোগ্রাম, উপজেলা প্রোগ্রাম, প্রত্যেকটি প্রোগ্রামে উনি নেতৃত্ব দিয়েছেন। আগামীতে উনি নেতৃত্ব দেবেন। কচুয়ার রাজনীতিতে ওনার মতো ভালো মানুষ দরকার। উনি আসলে সকল লোক নির্দ্বিধায় কচুয়ার স্ব স্ব অবস্থানে সকল মানুষ বসবাস করতে পারবে। মামলা হামলা ঝায় ঝামেলা কোনো কিছু তো জর্জরিত হতে দেবে না। কেন উনি ওটা মাদক মুক্ত কচুয়া চাচ্ছে। এমন ইয়াং জেনারেশনকে একটি মেসেজ দিচ্ছে যে কচুয়াতে আগামী দিন যত উন্নয়নমূলক কাজ দরকার ওনাকে অবগত করবে, উনি সকল বিষয় নিয়ে সার্বিক সহযোগিতা করবে কচুয়ার জনগণের জন্য। রাজনীতির প্রতিহিংসার কারণে অনেকে অনেক কথা বলে, রাজনীতির জন্য কখনো কেউ কারে ছাড় দিয়ে কথা বলে না। এটা হচ্ছে একটা মিথ্যা বানোয়াট কথা। যদি আপনি বলেন যে উনি অসুস্থ, তাহলে আজকের আজকে তো একটা সুন্দর একটা প্রোগ্রামে উনি অ্যাটেন্ড করছেন। মানুষ অসুস্থ থাকতেই পারে, বাট ওইরকম কোনো অসুস্থ না যে আমার নেতা আপনার ইলেকশন করতে পারবে না। এটা ভুল তথ্য, এমন মিথ্যা হিউমার ছড়াচ্ছে রাজনীতির হাও প্রতিবন্ধ করার জন্য, আর কিছু না। ওনাদের জিয়া পরিবারের সাথে ওনার একটা সম্পর্ক আছে, এটা অস্বীকার যাওয়ার কিছু নাই। এটা আপনারা সাংবাদিক সবাই জানেন, আমরাও জানি, সকলে জানি। কিন্তু এর বাইরেও ওনার একটা পরিচয় আছে। বিগত সতেরোটি বছর কচুয়ার হানাচে গানাচে প্রত্যেকটি রাজনীতির নেতৃত্ব ওনার মাধ্যমে কচুয়াতে দিয়েছেন। এমন উনি প্রত্যেকটা প্ল্যাটফর্মে প্রত্যেকটি অঙ্গ সংগঠনের সাথে ওনার সুসম্পর্ক ছিল। কচুয়ার সকল রাজনীতির বিপদে আপদে আমাদের নেতা পাশে ছিল।